একদিন মক্কায় নামাজ পড়লে দুইশো তিহাত্তর বৎসরের নামাজ হয়ে যায় কার কারণে পাইলেন কার কারণে দুইশো পয়েন্ট সাতানব্বই একদিন নামাজ পড়লে দুইশো তিহত্তর বৎসর বাজবে কেউ বাজছে একদিনের নামাজ নামাজ পাঁচ রক্ত পড়লে খালি

তোমরাই সারা দুনিয়া ডাণ্ডা গুরাবে লাহুম রিয্কুন কারীম তোমাদেরকে আমি দুনিয়ায় থাকা অবস্থায় পাখির মতো পালব জান্নাতে যেরকম পালব দুনিয়াতে ওরকম পালব সুবহানাল্লাহ মালা তোমাদের গলায় আমি পরিয়ে রাখব দুনিয়া আখিরাতে ওই নবীর জন্য কতটুকু করলাম আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে বিবেকের কাছে বড় আদালত তো নাই আর কটা দেখাবো আমি আর কতগুলা দেখাবো যে রসুলের কারণে এরকম নামাজ পাইলাম এরকম শেষদা পাইলাম এরকম শেষদা এরকম নামাজ এরকম রোজা কোন উন্মতের জাকাত কোন উন্মতের জাকাত তো কেউ ছুঁয়েও দেখতে পারতো না দশ পার্সেন্ট জাকাত ছিল কত আপনার কত কত কার কারণে পাইলেন ওই নবীর জন্য কি করলাম আড়াই পার্সেন্ট কতটুক হিসাব করে দিলাম কতটুক করলাম ছিল তো দশ পার্সেন্ট খাওয়ার অনুমতি ছিল না রাইখাদাও দাও কবুল হইলে আগুন উপর থেকে আসবে জ্বালায় ফেলবে আর তুমি খুশিতে ফুলের মালা গলায় দিবা যে তোমার টাল্লা কবুল করছে আর যদি কবুল না হয় তাইলে পরা থাকবে পচা যাবে নষ্ট হয়ে যাবে পশু পাখি পর্যন্ত খাবে না দুনিয়ার সামনে তুমি মুখ দেখাইতে না যে তোমারটা দুই নম্বর আল্লাহ কবুল করে যে যে নবীর এটা তোমারা একজন আরেকজনকে দিবা দনী গরিবকে দিবে আমি পর্দা দিয়া ডাইকা রাখছি কবুল হয়েছে না না হয়েছে এটা পরে দেখমু। আজকে তোমাকে ব্যাজ্যোত করতে চাই না আর এটাও কানে কানে বলা দিছে আজকে যদি ব্যাজ না করি তো কালকে কিন্তু করবো না কার কারণে পাইলেন বলেন নবীর জন্য কতটুকু করলাম এরকম জাকাত পাইলেন এরকম জাকাত পাইলেন এরকম হজ পাইলেন যে বাড়ির থেকে বাইরেতে দেরি পা দিতে দেরি মেহমান বানাইতে দেরি করে না আমার মেহমান

ওই নবীরে কি দিলাম দাড়িটা তো রেখে দেখাইলাম না পোশাকটা তো পয়লা দেখাইলাম না পাঁচত্ব নামাজটা তো ঠিক মতো পয়লা দেখাইলাম না আরে মোটা মোটাটা তো করে দেখাইলাম না রাগ হেন না তাইলে বলেন আপনি কেমন আসে আপনি কেমন মহব্বত করেন কেমন